মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গের শিল্প পরিস্থিতি আজ চরম সংকটে। এই অভিযোগ নতুন নয়। বড় শিল্প আসা তো দূরের কথা, একের পর এক শিল্প সংস্থা এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। সরকারি মঞ্চে বারবার বলা হচ্ছে বাংলায় প্রচুর বিনিয়োগ হয়েছে, কিন্তু বাস্তব চিত্র বলছে অন্য কথা। 2015 সাল থেকে এখনো পর্যন্ত ৮ বার Bengal Global Business Summit হয়েছে। দাবি করা হয়েছে প্রায় 20 লক্ষ কোটি টাকারও বেশি MoU চুক্তি হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই বিনিয়োগ বাস্তবে এলো কতটা? কোথায় সেই বড় কলকারখানা, কোথায় স্থায়ী কর্মসংস্থান? বিরোধীদের দাবি অনুযায়ী MoU চুক্তির তুলনায় বাস্তব বিনিয়োগ অত্যন্ত নগণ্য। এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর ৬৮৯৫টি শিল্প সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গিয়েছে। একদিকে শিল্প পালাচ্ছে, যুব সমাজ কাজের খোঁজে ভিন্ন রাজ্যে যাচ্ছে, আর অন্যদিকে মুখ্যমন্ত্রীর মুখে বারবার শোনা যাচ্ছে চপ ও ঘুগনি বিক্রির কথা। বাণিজ্য সম্মেলনের মঞ্চে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী শিল্পের উদাহরণ হিসাবে তুলে ধরলেন ঘুগনি। এখন তো মজা করে অনেকেই বলছেন রাজ্য এখন ঘুগনি শিল্পের উপর ভরসা করছে।
আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি। প্রধানমন্ত্রী যখন বললাম চায় বেচতেতে, তখন তো তুমি কিছু বলো না। আমি যদি বলি ভাই যখন কিছু নেই 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। কেন জানেন? আপনি নিজের কাজ যত নিজে করবেন আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে। আপনাকে যদি দূষণ মুক্ত হতে হয়, রোগ মুক্ত হতে হয়, মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয়, মনে রাখবেন সারাক্ষণ বসে কাজ করবেন না, একটু হাঁটবেন, একটু দাঁড়িয়ে কাজ করবেন, একটু চলাফেরা করবেন, একটু হাত পা নাড়াবেন। আর নো নেগেটিভিটি, নো ন্যারেটিভিটি। মনে রাখবেন এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজও যেমন আছে, আবার টিআরপি বাড়াবার জন্য মিথ্যে কথা বলে, ফেক বলে, গুজরাটের সিন বলে বাংলায়, বাংলাদেশের সিন দেখায় বাংলায়। এগুলো বিশ্বাস করবেন না।
আজকাল এআই বেরিয়েছে কীরকম জানেন? আমাকে দেখাবে, আমার গলা শোনাবে, কিন্তু আমি সেটা নই।
কোনো ব্যবসায়ী অসম্মানজনক নয়, কিন্তু প্রশ্ন হলো, একটি রাজ্যের অর্থনীতি কি শুধু এসব ব্যবসার উপরে দাঁড়িয়ে থাকতে পারে? যখন গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু বড় শিল্প, বিদেশি বিনিয়োগ, লক্ষ লক্ষ চাকরি তৈরি করছে, তখন পশ্চিমবঙ্গের শিল্প সম্মেলন হচ্ছে, কিন্তু শিল্প আসছে না। এই অভিযোগই ঘুরে ফিরে সামনে আসছে। এই অবস্থায় মুখ্যমন্ত্রী বারবার বিনিয়োগ নিয়ে বড়াই করছেন, তা নিয়ে কটাক্ষ করেছে বিরোধীরা।
মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করেছেন যে বউকে দিয়ে ঘুগনি বানিয়ে বাস স্ট্যান্ডে প্ল্যাটফর্মে বিক্রি করুন, তারপরে আজকে এই চাকরিহারাদের চপ মুড়ি নিয়ে তারা রাস্তায় মিছিল করলেন। মুখ্যমন্ত্রী পরামর্শ দিচ্ছেন যে বউকে ঘুগনি বানাতে বলুন, তারপর প্ল্যাটফর্ম বাস স্ট্যান্ডে।
মানে ভাবুন, আমাদের পশ্চিমবাংলার অবস্থাটা আজকে ঘুগনি বানানো এই জায়গাতেই আটকে আছে। আজকে কোথায় ইউপি বলুন, কোথায় গুজরাট বলুন, কোথায় মধ্যপ্রদেশ বলুন, কোথায় এগিয়ে যাচ্ছে, বড় বড় শিল্প আসছে বাইরে থেকে, তারা আজকে পশ্চিমবাংলা এই ভারতবর্ষের বুকে শিল্প করার জন্য আসছে। কি আইফোন বলুন বা বিভিন্ন জায়গার বড় বড় কোম্পানি বলুন, আজকে সেখানে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন যে আপনারা ঘুগনি বানান, আপনারা চপপুরি করুন। আজকে এত পয়সা খরচা করে বাবা মা তাদেরকে পড়াশোনা করানোর পর ছেলে মেয়েদের আজকে এটাই ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। তাহলে এই বাংলায় কেউ থাকবে? এই বাংলায় কেউ তাহলে ছেলে মেয়েদেরকে মানুষ করবে? তাহলে তো অটোমেটিক্যালি এখান থেকে পাঠিয়ে দেবে। মানে খুব ঘোরতর, মানে এই বাংলার মানে কলিযুগ এবং অন্ধকার একটা যুগ চলছে।
শিল্পপতি বলতে যাদের বোঝায় তারা পশ্চিমবঙ্গে নেই। যারা মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকেন তাদের 9 বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করছেন ভিন রাজ্যে। যে রাজ্যে আইন শৃঙ্খলা নেই, যে রাজ্যে কোনো আরবান ইনফ্রাস্ট্রাকচার নেই, তো সেখানে বন্ধা জমিতে কোন শিল্পপতি শিল্প করতে যাবেন? পশ্চিমবঙ্গ থেকে পুঁজি বাইরে চলে যাচ্ছে, শ্রমিক বাইরে যাচ্ছে, মেধা বাইরে চলে যাচ্ছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা।
প্রশ্ন, যদি সত্যি বিনিয়োগ হয়ে থাকে তাহলে শিল্প কেন নেই, চাকরি কেন নেই, কারখানার চিমনি কেন ধোঁয়া ছাড়ছে না? এ রাজ্যে শিল্প করতে গেলে শাসককে তোলা দিতে হয়, এমন অভিযোগ বারবার উঠছে। বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করে। আর মুখ্যমন্ত্রী বলছেন, দুষ্টুমি করলে দুষ্টু মিষ্টি শাসন করতেও তিনি ছাড়েন না।
আমাদেরও কেউ যদি দুষ্টুমি করে, আমি তাকে দুষ্টু মিষ্টি মেডিসিন দিয়ে আমি কিন্তু প্রবলেমটা সলভ করে দিই, চেষ্টা করি অন্তত।
মুখ্যমন্ত্রী যতই দাবি করুন, বাস্তব বলছে অন্য কথা। তোলা না দিলে সমস্যায় পড়তে হয় ব্যবসায়ীদের। বলতে দ্বিধা নেই, পশ্চিমবঙ্গ আজ শিল্পের অভাবে ধুঁকছে। সরকার বাস্তব সমস্যার সমাধান না করে চপ ও ঘুগনির কথা শোনাচ্ছে। প্রশ্ন একটাই, বাংলার ভবিষ্যৎ কি বড় শিল্পে নাকি শুধু ঘুগনির হাঁড়িতেই সীমাবদ্ধ? আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।